শ্যামা মা তোর চরণ ধরে থাকতে this.
Hello guys, welcome back to our channel Sathi vlog. আমি সাথে চলে এসেছি আজকে নতুন একটা video নিয়ে। তো আজকের ভিডিওটা হলো সারাদিন আমি কী করছি না করছি সমস্ত কিছু একটু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর মেন হলো আমি আজকে উপোস করেছি, রক্ষাকালী মন্দির আছে এখানে, মা খুবই জাগ্রত মা কালী। তো আজকে তার জন্যই মানে উপোস করা হয়েছে। তো আমি আমার দিদি উপোস করেছি, আর সাথে বোন আর ভাই আর পা আর ভাই এসছে, আমরা চারজন মোট এসেছি। তো এখন ওখানে যাবো, ওখানে বাটা দেবো। আমি যতদূর সম্ভব মানে বাড়ি চলে যাবো, মানে পুষ্প মনে দেওয়া হবে না, বাট তাও দেখছি। আর তোমাদের খুব ভালো লাগবে, সবটা ঘুরিয়ে দেখাবো।
ওয়ান সেকেন্ড ওয়ান সেকেন্ড দি, তোর ঘরে তোর মেকআপটা খুব সাদা লাগছিল না তোর মুখটা?
হ্যাঁ, একজন মেকআপ আর্টিস্ট আছে যে আমাকে খুব ভালো সাজায়, কিন্তু অ্যাকচুয়ালি তার দেখো গাইস কীরকম করে মেহেন্দি পড়েছে দেখো, এইভাবে দেখলে ঠিক আছে। আর ওর আমার মধ্যে মানে একটা বুঝতে পারছি না যে এদিকটা একটু সরে গেছে, একটু সরে হলে ভালো হতো না গাইস দেখো।
তো মেহেন্দি পরলে তো হাতের মধ্যে তো এরকমই তো থাকবে না, তা এদিকে সব ঘুরে যাবে।
তো যাই হোক, কেমন হয়েছে বলবে মেহেন্দি পরানোটা। তোমরাও চাইলে তোমাদের স্পেশাল ডেতে বুক করে নিতেই পারো আমার সাথে কন্ট্যাক্ট করে, আর সাজানোর জন্য আমি তো প্রমোশন করে দিলাম। তো চলো দেখা।
হ্যাঁ। তো গাইস তোমরা বুঝতেই পারছো, মানে তোমরা হয়তো ভাবছো যে আজকে আমি সাথীস ব্লগের আমি সাথীস ব্লগের মানে ভিডিওতে ইন্ট্রো দিচ্ছি। কারণ হচ্ছে যে কারণ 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 মুডটা খারাপ, তোমরা সেটা ভাবছো, সেটা না, কারণ ও আজকে উপোস করেছে, তার জন্য আজকে ওর ব্লগ আমি ইন্ট্রো নিচ্ছি। তো গাইস এখন বেশি কথা বলবে না, তাই তো?
হ্যাঁ বলবো
বলবে না। উপোস কেন করেছিস রে?
ঠাকুরের জন্য।
ঠাকুর তোকে বলেছে উপোস করতে?
ঠাকুর চেয়েছি বলেই তো আসলাম, নাহলে কি আমি আসতাম?
সত্যি?
তো চলো বেশি ভ্যাক না বকে একবার ওখানে গিয়ে দেখা হচ্ছে, কারণ প্রচণ্ড ভ্যাক বকবে। আর আজকে ব্লগটা ওই কন্টিনিউ করবে, আমি একটু হয়তো সামনে থাকবো বা একটু সেরকম তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারবো না, তার জন্য আমি বোনকে নিয়ে এসে ও তোমাদের সঙ্গে শেয়ার করবে।
তো এখন যেরকম করে আমি শেয়ার করছি সেরকম করে শেয়ার করবো।
তো গাইস চলো চলে এসেছি মন্দিরের সামনে। আর এই যে তোমাদের দেখিয়ে দিই, এটা হলো আমার ছোটোবেলার স্কুল, যে স্কুলে আমি পড়েছি ফোর পর্যন্ত, তারপরে চলে এসেছি কাটোয়ায়। তো এখন যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলো। তো গাইস চলো তোমাদের সাথে এবার পুরোটা শেয়ার করবো। আশা করি তোমাদের ভিডিওটা ভীষণ ভালো লাগবে। আর এই যে মন্দিরটা পুরো দক্ষিণেশ্বর মন্দির এর মতোই, ওটা পুরো জেরক্স কপি বলতে পারো করেছে। তো এই যে ভেতরটা অনেকটা জায়গা জুড়ে ভীষণ ভালো লাগছে। সব লাইনে দাঁড়িয়েছিল কারণ বাটা পুজো দেওয়ার জন্য। তো আমিও সেরকম লাইন মতো দাঁড়িয়ে যাই, লাইন মতো দাঁড়িয়ে যাই। কথা তোতলি আছে গাইস, কিছু মনে করো না, তো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। আর এই যে ফার্স্টে গিয়ে জল ঢাল, মানে জলটা একটা গঙ্গার জল ঢালা একটা জায়গা দিয়েছিল পাত্র, সেখানে গিয়ে সমস্ত সবাই আসে জলগুলো ঢালছে। তো আমি হিসাব মতো জল ঢেলে দিই, তারপরে বাটা সহ লাইনে দাঁড়িয়ে যায়। তো সেটা শেয়ার করি। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো গাইস আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি। এই যে আমি আমার দিদু আর পা সাইডে দাঁড়িয়েছিল, সেটাও শেষে দেখিয়ে দিচ্ছি। আর আমি যে তখন লাইনে দাঁড়িয়েছিলাম তখন আমার বোন পুরো সিনেম্যাটিক শটটা নিয়েছে। তো কীরকম শট নিয়েছে না নিয়েছে সবটাই দেখাচ্ছিলাম, আর আমি বলছিলাম ভেতরে যাবো। তো চলো যা যাক, আর আমি video করতে পারিনি গাইস। তো গাইস চলো বক বকটা পরে করছি, আগে তোমরা সিনেম্যাটিক শটটা দেখে নাও, আশা করি ভীষণ ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছু।
চলো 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 গাইস, পুজো তো কমপ্লিট হয়ে গেছে, মানে বাটা পুজো দেওয়া। তো এরপর দেখাচ্ছিলাম বাইরে থেকে ভিউটা কেমন লাগছিল, ভীষণ সুন্দর লাগছিল তাই না? তো আমার ভীষণ ভালো লাগছিল। তারপরে এই যে বেরিয়ে পড়েছিলাম তো পাড়া দিয়ে ঘুরবো বলে। তো চলো তোমাদের কিছু কিছু দেখাই, কিছু জিনিস আছে। এই যে আমরা দুজনে ঢং করছিলাম, তো যেটা ব্যাপার ভাইকে ওরা বিরক্ত করছিল, মানে একটু ভালোবাসে আর কি, মানে ভাই হয় সম্পর্কে ওদের, ওদের ভাই হয়। তো ভাইকে নিয়ে একটু মজা মজা করছিল, আর ভাই ওদের মজাতে ওর বিরক্ত লাগছিল। এই হলো ব্যাপার বাচ্চাদের যেটা লেগে থাকে। তো এরপরে যাব পুরো পাড়ায়, চলো। তো এখন আমি যেটা বলতে চলেছি সেটা হলো আমরা এখন বাস্তবে আছি কাটোয়ায়, আর আগে থাকতাম এই যে সূর্য গ্রামটাই। তো এই গ্রাম থেকে আমরা ওখানে যাই কাটোয়াতে। আর এই যে ওই যে বাড়িটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা সামনে মাঠ আছে, খামার আছে, আর ওই যে বাড়িটা একতলা বাড়ি ওটা। তো অনেক স্মৃতি জড়িয়ে আছে বাড়িটায়, দেখতে একটু মায়া মায়া লাগে। তো এই যে পেছনে কালী মন্দির, এখানেও কালী মন্দির ওখানেও কালী মন্দির। তো মা আমাদের ভীষণ ভালোবাসে, আর আমিও মাদের ভীষণ, মানে মা মাকেও আমরা ভীষণ সবাই ভালোবাসি, এই আর কি ব্যাপার। ওখান থেকেও পাটা বলি দেখা যায়, তো এখান থেকেও পাটা বলি দেখা যায়। আর এই যে কবর ওখানে, হ্যাঁ কবরস্থান। আর এই যে ওখানে বাবুই পাখি কি বলা হয় আমি অ্যাকচুয়ালি ভুলে গেছি, উম কিসের পাড় যেন বলা হতো। আর এই যে পুকুরটা বাড়ির সামনে, এখানে এখন মাছ চাষ হয়। আর আমি যখনই কথা বলবো তখনই কোনো না কোনো আওয়াজ হবে গাইস, সেজন্য তোমার সাথে আমি ভালোভাবে কিছু শেয়ার করতে পারি না। এই বাড়ির পুকুরের পেছনে যে বাড়ির পেছনে যে পুকুরটা আছে তোমাদের এখন যেটা দেখাচ্ছি, এখানে পুকুরে একসময় বাবা মাছও ধরতো। বাড়ির মানে ইচ্ছা হয় না যে মাছ ধরবে সেরকম আর কি একটা ব্যাপার। তো সব কিছু ঘুরে দেখাচ্ছিলাম।
তো গাইস চলো এবার আমি তোমাদের সঙ্গে ট্যুর করাবো আমার পুরোনো বাড়ি। তো চলো দেখাই।
আমি আগে যাবো, বাড়ি দেখাবো না, আগে দেখাবো মাঠ।
হ্যাঁ গাইস দেখাবো।
এই দেখো গাইস, এখানে ভিউ দেখা এত সুন্দর।
ওয়াও গাইস কিতনি অসম হ্যাঁ।
এখানে এখানে আমি বলছি, এখানে শীতের সকালটা জাস্ট ওয়াও লাগবে, জাস্ট ওয়াও, বিশ্বাস কর।
এটা ভিউয়ার্সরা জানে যে সত্যি গ্রাম বাংলায় আর সকালবেলাটা ভীষণ সুন্দর লাগবে, ঠিক আছে? তোকে না বললেও হবে। তো তো গাইস দেখতে পাচ্ছি ভীষণ সুন্দর লাগছে। আর যেটা দেখাই, তো চলো আমাদের পুরোনো বাড়ি যেখানে আমরা আগে থাকতাম, আর এখান থেকে আমরা কাটিয়ে গেছি। তো চলো দেখাই বাড়িটা এখন কি অবস্থা।
আর এই যে পেটে পুকুর, এই যে গাইস, এই যে জায়গাটা দেখছো গাইস, এই জায়গায় বাবা আগে মুখ ধুতো,
তো গাইস আমি বলছি আমি বলছি আমি বলছি আমি বলছি এই জায়গাটা বাবা সকালবেলা আগে ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হতো, মুখ টুক ধুতো, তারপরে এখানে ব্যায়াম ব্যায়াম করতো সকালবেলা।
যেটা হয় আর কি গ্রামের দিকে বাথরুম ঘর আছে কিন্তু মানে একটু মুখ ধোয়া আর কি।
মানে বাবার ছাদে ছাদে ভালো লাগতো।
হ্যাঁ,
তারপর এখানে ব্যায়াম ট্যায়াম করতো, জিম।
এই যে ছাদ, আর ওই পাশটা আমি দেখাতে পারলাম না, এই পাশটাই হয় কি মানে পড়ানোর জন্য আগে মামা পড়াতো, ওই ওই গাছ থেকে লাঠি ভাঙতো আর আমাদেরকে মারতো। তো যাই হোক, এই যে ফিউজ। তো ভাবছি সর্ষের জমিতে যাবো, রিলস বানাবো, দেখি বানাতে পারি নাকি।
তো গাইস ওরা আমার মাথা পুরো গরম করে দিয়েছে, কারণ আমার চারটা থেকে পড়া ছিল, এখন বাজে পুরোপুরি চারটে বত্রিশ, ঠিক আছে?
এখন চলে এসেছি মন্দিরে, মন্দির থেকে আর কি মা মন্দির থেকে দেখে নেবো, দিয়ে চলো।
এখন আমার মন্দিরে থেকে গিয়ে
হ্যাঁ হ্যাঁ, কেন যা যা মেঘা যা।
তাহলে এখনো দিদি সবারই বাড়ি বাড়ি এখন মানে পুরোনো দেশের বাড়ি আসলে যা হয়, দেশের বাড়ি যা আসলে হয় সব সব।
তো চলো চলো চলো, অত চলো না গাইস, চলো না গাইস, অফ কর না, অফ কর না, অফ করো গাইস, অফ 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 করো, আমি যাবো।
চলো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর কে কোথায়, আমার একটা ছোট্ট রিকোয়েস্ট রইলো, তোমরা কে কোন শহর থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর কেমন লাগছে ভীষণ সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো চলো প্রচুর প্রচুর লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুদের সাথে, আশা করি ভিডিওটা ভালো লেগে থাকবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে। আজকের মতো ভিডিওটা এটুকুই। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার ভিডিওটাকে সাপোর্ট করো। টাটা।